জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় ৫ আগস্ট ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে আজ রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিজয় র্যালি করেছে বিএনপি। র্যালি উপলক্ষে রাজধানীর বিভিন্ন এলাকা ছাড়াও ঢাকার আশেপাশের জেলাগুলো থেকে দলের হাজার হাজার নেতাকর্মী ব্যানার ফেস্টুন নিয়ে অংশগ্রহণ করেন। র্যালি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি বলেন, জনগণের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করা গেলে ফ্যাসিবাদ ফিরবে না। নুরুল ইসলাম বাচ্চু ও মনিরুজ্জামান মাসুদের ক্যামেরায় মাহমুদুল হক সুজনের রিপোর্ট।
আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে আজ রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিজয় র্যালি করেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। র্যালি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ফ্যাসিবাদ প্রতিরোধে গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করার তাগিদ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, জনগণের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করা গেলে ফ্যাসিবাদ ফিরবে না। দেশের জাতীয় স্বার্থে সব দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারেক রহমান।
ফ্যাসিস্ট মুক্ত Bangladesh এ জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে দায়বদ্ধ, জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার গতকাল জাতীয় নির্বাচন অনুষ্ঠানের একটি সময়সীমা ঘোষণা করেছে। জনগণের অভিপ্রায় বাস্তবায়নের তাগিদে জুলাই সনদ ঘোষণা করা হয়েছে। এইসব উদ্যোগকে আমরা স্বাগত জানাই। মানুষের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যাত্রাপথে বর্তমানে আমরা ইতিহাসের যে সন্ধিক্ষণ পার করছি, এই ঐতিহাসিক সময়টির জন্য দেশের গণতান্ত্রিকামী জনগণকে দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে অপেক্ষা করতে হয়েছে। পতিত পরাজিত স্বৈরাচারের আমলে দেশে অন্ধকারের রাজত্ব কায়েম করা হয়েছিল। সুতরাং আমি বলবো, আজকের এই মিছিল অন্ধকার থেকে বেরিয়ে আলোর পথে যাত্রা।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সভাপতিত্বে র্যালির উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যারা এই দীর্ঘ 15 বছরে এবং জুলাই আগস্ট মাসে যারা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি আমাদের সেই সব আহত ভাইদেরকে যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি এবং আশা করছি সরকার তাদের সুচিকিৎসার ব্যবস্থা করবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আপোষহীন নেতৃত্বের মধ্য দিয়ে যে গণতন্ত্রকে আমি রক্ষা করেছিলাম, আজকে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই গণতন্ত্রকে উদ্ধার করব, আমরা সমৃদ্ধ Bangladesh নির্মাণ করব, সাম্য মানবিক মূল্যবোধ ও মর্যাদার একটি দেশ, একটা রাষ্ট্র আমরা তৈরি করব। বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো।
বিকেল 4:30টায় রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালিটি শুরু হয়। এর আগে বিজয় র্যালি উপলক্ষে সকাল থেকেই নেতাকর্মীদের ভিড়ে কানায় কানায় পূর্ণ হয়ে যায় নয়াপল্টন এলাকা।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে আমরা আশা করছি যে জনগণের পাশে থেকে এই দেশে একটা শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হবে, জনগণ আশ্বস্ত হবে এবং জনগণের জন্য যেটি চাওয়া, যেটি পাওয়া, সুন্দর একটা Bangladesh, সেটা আমরা দিতে সক্ষম হব।
আগামী দিনে এই দেশের মানুষের প্রত্যাশা একটি গণতান্ত্রিক Bangladesh, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তার সরকার বেছে নিবে।
আজকে এই জুলাই আন্দোলনের যে ফ্যাসিবাদ বিদায় হয়েছে, এই আন্দোলন করতে যে দীর্ঘ 17 বছর আরো অনেকে শহীদ হয়েছে। আজকে সকল শহীদকে আমরা স্মরণ করি।
এটা আজকের জন্য আমাদের জন্য অনেক আনন্দের দিন, কারণ আমরা এই দীর্ঘ 16-17 বৎসর স্বৈরাচার শেখ হাসিনা সরকারের অত্যাচার নির্যাতনের পরে এই দেশের মানুষ মুক্তি পেয়েছিল।
খুনি হাসিনা রাতে ভোট করত, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। আমরা ভোটের জন্যই লড়াই করেছি।
সাধারণ মানুষের অধিকার আদায়ের স্বার্থে মানুষের ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্য সবসময় আমরা রাজপথে আছি, কাজ করে যাব।
এই বিজয় শুধু Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল কিংবা বিএনপির নয়, এই বিজয় আমি মনে করি পুরো দেশবাসীর।
বিজয় র্যালি উপলক্ষে রাজধানীর বিভিন্ন এলাকা ছাড়াও ঢাকার আশেপাশের জেলাগুলো থেকে দলের হাজার হাজার নেতাকর্মী ব্যানার, ফেস্টুন, বাদ্যযন্ত্র নিয়ে অংশগ্রহণ করেন। এতে কানায় কানায় পূর্ণ হয়ে যায় রাজধানীর নয়াপল্টন সহ এর আশেপাশের পুরো এলাকা। Mahmudul Haque Sujan, BTV news, Dhaka.